আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে সকাল সকাল ছাদের উপর এসে পড়ছি। তো আজকে রান্না করব বিরিয়ানি। তো এখানে আমি আলুগুলি গোল গোল করে কেটে নিচ্ছি, যেহেতু আমি কাচ্চি বিরিয়ানি করব সেই জন্য। আর এখানে রাঁধুনি মিক্সড মশলা নিয়ে নিচ্ছি। তো আর এখানে নিয়ে নিচ্ছি প্রায় সাড়ে ছয় কেজির মতো গরু মাংস। তো তিন কেজি চাল দিয়ে আমি রান্না করব। তো এখানে আমি প্রায় তিন কেজির মতো আলু নিয়ে নিছি, কারণ আলুটা আমাদের বাসায় সবাই মোটামুটি কাচ্চি বিরিয়ানি কিংবা বিরিয়ানির আলুটা সবাই পছন্দ করে, এই জন্য একটু আলুটা বেশি নিছি। তো এখানে আমি তেল দিয়ে আর একটু হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নিব। তো এই আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি সাথে পেঁয়াজটাও বেস্তা করে নিয়েছিলাম। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিছি আবার পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এখন এক এক করে আদা বাটা, রসুন বাটা, তারপরে বাদাম বাটা, আরও কিছু বিরিয়ানির মশলা আমি ওগুলি বেটে নিচ্ছি, দারচিনি, এলাচ। তো এগুলি দিয়ে মাংসটা কষিয়ে নিব। এখন এই যে মাংসটাও দিয়ে দিছি মশলা কষানোর পর। তো এই তো বসায় দিছি চুলাটাতে, তো দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে। তো লাকড়ি চুলার খাবার মজা হলো, লাকড়ি চুলা রান্না করতে খুব কষ্ট। তো এখানে আমি আলুটা ভাজার পর একটা খেয়ে নিলাম। তো আলুটা একদম বাউলা টাইপের ছিল, খুব খেতে মজা লাগতেছিল, তো এই জন্য দেখিলাম আপনাদের মাঝে। তো এখন আমার মাংসটাও কষা হয়ে গেছে প্রায়। তো এই যে এখানে আমি চাল নিয়ে নিছি, বাসমতি চালটা প্রায় আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা আমি এটা ভিজিয়ে রাখছিলাম। তো এই যে পাতিলে বাসমতি রাইস যে বসাবো ওটা বসিয়ে দিছি পানি দিয়ে। তো এখন আমি পানিটা বলক এসে পড়ছে, তো এখন এখানে চালও দিয়ে দিছি। তো এই তো দেখুন চাল, তো চালটা আমি হওয়ার পরে যে বিরিয়ানিটাও হয়ে গেছে, দমে দিয়ে দিছিলাম। তো এখানে মা যেহেতু আমার হাজবেন্ড আসে নাই, তো এই জন্য ওকে বাটিতে করে দিয়ে দিতেছে। তো আমার বিরিয়ানিটা দেখতে খুব লোভনীয় হয়েছে, মাখা মাখা একদম খুবই মজা হয়েছে, যা বলার বাইরে বলে বোঝাতে পারবো না। তো এটা আমি এখন বাড়াবাড়ি হওয়ার শেষ হওয়ার পরে দেখুন অনেক সুন্দর আসছিল বিরিয়ানিটা। তো আমি যে খেতে বসে পড়ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন আর যথেষ্ট মুক্ত কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আপনারাও চাইলে এরকম বাসমতি রাইস এনে বাসায় গরু কিংবা খাসির মাংস দিয়ে কাচ্চি করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।